আমার মাকে এইভাবে যে নির্যাতন করে মারছে,
দায়ন ঋষি নামে এক আদিবাসী নারীকে পিটিয়ে হত্যার পর গাছের ডালে ঝুলিয়ে রাখার অভিযোগে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঠাকুরগাঁয়ে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার চব্বিশ মে সকালে বাংলাদেশ মহিলা পরিষদ জেলা শাখার ব্যানারে শহরের চৌরাস্তায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি চলাকালে বাংলাদেশ মহিলা পরিষদ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক সুরভি কেরকাটার সভাপতিত্বে নিহত দায়ন ঋষির স্বামী সন্তানসহ বক্তারা অভিযোগ করে বলেন,
তার ছেলেকে বাঁচাতে গিয়ে সে তার ছেলেকে সাপোর্ট করে সে এগিয়ে গিয়েছে, কিন্তু তার এগিয়ে যাওয়ার মাধ্যমে যে তাকে জীবন দিতে হবে সেটা তো কথা ছিল না। কথা ছিল সে তার ছেলেদেরকে বাঁচাবে যেমন করে হোক।
আর নিহতের সন্তানেরা দাবি তুলেন।
আমরা কিন্তু ঘুমাই গেছি। আমি মনে করলাম যে আমার মাও যায় বাসায় ঘুমাইছে, এই যখন সকালবেলা দেখি এই যেরকম ঘটনা।
কিন্তু এইভাবে মারা এটা উচিত জীবনও হয় না, এটা কেউ মানে নিবে না, ঠিক আছে? আমার মাকে এইভাবে যে নির্যাতন করে মারছে, এটা নিজেকে কতটা কষ্ট লাগে যেটা নিজের পেটার ছাড়া আর কেউ বলতে পারবে না।
উল্লেখ্য, গেল সোমবার বিশ মে পরিষদপাড়ার নূর আলম লিটনের বাসায় চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় লিটন সহ তার লোকজন পরদিন মঙ্গলবার একুশ মে চোর সন্দেহে একই গ্রামের দায়ন ঋষির ছোট ছেলে রাজেন ও মৃত যোগেনের ছেলে সঞ্জিতকে তুলে নিয়ে বাসায় আটকে রাখে। পরে চুরির অপবাদে কয়েক দফায় তাদের মারপিট করা হয় বলে অভিযোগ উঠে লিটন সহ তার লোকজনের বিরুদ্ধে। শুধু তাই নয়, ছেলেকে পেটানোর পর মাকেও তুলে নিয়ে যায় তারা। পরে বুধবার বাইশ মে সকালে জেলা শহরের পৌর এলাকার একটি লিচু গাছে ওই নারীর মরদেহ ঝুলে থাকতে দেখেন স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে মর্গে প্রেরণ করে।
সেখানে একজন মহিলাকে তুলে নিয়ে গিয়ে, একজন একদল পুরুষ দিয়ে একজন মহিলাকে তুলে নিয়ে গিয়ে মধ্যযুগীয় বর্বরতার যে প্রমাণ তারা দেখিয়েছে তার কোনো সুষ্ঠু বিচার এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। শুধুমাত্র একজন অ্যারেস্ট হয়েছে, গ্রেফতার হয়েছে। এখানে দল বেঁধে নির্যাতন করা হয়েছে, সেখানে কি করে একজন, যেখানে প্রত্যেকের নাম আমরা জানি এবং তারা পরিচিত সন্ত্রাসী এলাকার, বারবার প্রশাসনকে জানানোর পরে বিভিন্নভাবে তারা জেনেছেন, কিন্তু তারা এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করেননি। কি তাদের ক্ষমতার উৎস এবং সুষ্ঠু বিচার এবং নিরপেক্ষ তদন্ত দাবি করছি। এবং যারা এই অত্যাচার, এই নিগৃহীত ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনার আইনের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।